Hello friends, good morning, welcome back to my channel Souboni's world. Morning এখন নেই যদিও, এখন বাজে এগারোটা পঞ্চাশ মতো। শীতকাল তো প্রায় শেষ হতে চললো, আর এখন বাজে বেলা এগারোটা পঞ্চাশ মতো। তো এই ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, তো ভাবলাম কয়েকটা তুলে নিই। কি সুন্দর লাগছে দেখুন। আর একটু ক্যামেরাবন্দি করে রাখলাম, কারণ কয়েকদিন পর গাছগুলো তো এমনিতেই মারা যাবে, তো এটাই রয়ে যাবে স্মৃতি হিসাবে। তারপর চলে এলাম রুমের মধ্যে, আর তারপর বাইরের দিকে প্রকৃতিটা একটু দেখছিলাম, আর তার সাথে একটু পেয়ারাও খাচ্ছিলাম। আজকে আর লঙ্কার গুঁড়ো নিইনি, আজ একটু গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ ছড়িয়ে নিয়েই পেয়ারাগুলো খাচ্ছি। মাকে দিয়ে এলাম ওদিকে, আর এদিকে আমি দুটো টুকরো নিয়ে এসেছি। জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালোই লাগছিল পেয়ারা খেতে। এবার তো আস্তে আস্তে গরম পড়তে শুরু করেছে, তাই রোদ্দুরটা ভীষণ রকমের বিরক্তি লাগছে। আর কয়েকদিন পর তো এই রোদটা নেওয়া যাবে না। যাই হোক, চলুন পেয়ারা খাওয়া কমপ্লিট।
Much, much later.
এখন বাজে বেলা দুটো মতো, বাবা বাড়ি চলে এসেছে। বাবাকে মাকে খাবার দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার খাবার। তো আজকে লাঞ্চে রয়েছে সাদা ভাত, মেথির শাক ভাজা, আলু পোস্ত, মাছের টক, আর তার সাথে রয়েছে চাটনি। এই চাটনিটা আমার গত তিন চার দিন আগের বানানো, স্টোর করা আছে। আর এই চাটনি রেসিপি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করা আছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে শেয়ার করে রাখবো। গুড ইভিনিং এভরিওয়ান। লাঞ্চের পর একটু রেস্ট করছিলাম, পুরো ঘুমিয়েই পড়েছিলাম। এখন বাজে সন্ধ্যে ছটা তিরিশ মতো। এই যে লাইটের ডেকোরেশনটা দেখছেন, এটা দীপাবলির সময়ই করেছিলাম। খুব ভালো লাগছিল দেখতে, মানি প্ল্যান্টের সাথে লাইটগুলোকে জড়িয়ে দিয়ে সুন্দর লাগছিল সন্ধ্যাবেলা দেখতে। তো আপনারা তো অনেকেই নতুন সদস্য এসেছেন আমার পরিবারে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগবে। আচ্ছা, এখন একটু টিভি দেখছি। এই সিরিয়ালটা কি যেন নাম, আচ্ছা কার করছে কই মনের কথা। তো সিরিয়ালটা একটু দেখছিলাম, আমি দেখি না যদিও রেগুলার। এদিকে মা একটু ডায়েরি লিখছে, আর তারপর যাব চা বানাতে। তো এখন বাজে সন্ধে সাতটা তিরিশ মতো। আমি সাতটা থেকে একটা সিরিয়াল দেখি, তো সেই সিরিয়ালটা দেখা কমপ্লিট করে চা বানাতে এলাম। তো এই চাটা এখন বানাচ্ছি পুরো মিল্ক টি, মানে দুধ চা বানাচ্ছি আমার জন্য, মায়ের জন্য। মিস্টার ঘোষ তো বাড়ি নেই, ও স্কুল গেছে সেজন্য। এদিকে কয়েকটা দিন ধরে দেখছি ফ্রিজে আমুলের ব্রেডগুলো পড়ে রয়েছে, হাফ খাওয়া হয়েছে সেকে নিয়ে, আগের দিন সেঁকেছিলাম, তো আজকে ভাবলাম কয়েকটা পিস সেঁকে নিয়ে খাওয়া যাক। তো এই চায়ের সাথেই খেতে বেশ ভালো লাগে, তো সেজন্য সেঁকে নিলাম আমার জন্য, মায়ের জন্য। আর এদিকে দুধ চা পুরোপুরি প্রায় রেডি হয়ে গেছে, একটু কড়াভাবে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমার আর মায়ের চা রেডি করে নিয়েছি, আর এখানে ব্রেডগুলো খুব ভালোভাবে সেঁকে নিয়েছি। চলুন এখন একটু টিভি দেখতে দেখতে চা আর ব্রেডটা খাওয়া যাক, তারপর ডিনারের ব্যবস্থা করা যাবে।
গত দুই দিন আগে তো সরস্বতী পুজো গেল, তো আজকে রয়েছে একটা জায়গায় সরস্বতী ঠাকুরের বিসর্জন। তো সেই হিসাবে একটা নেমন্তন্ন রয়েছে আমাদের বাড়িতে, ওখানে প্রসাদ খাওয়াবে সেজন্য তো বাবা যাবে সেখানে প্রসাদ খেতে। আজকে শুধুমাত্র আমার আর মায়ের জন্য রান্না হচ্ছে। তো আমরা বাড়িতে মেয়েরা থাকলে তেমন কিছু রান্না করতে চাই না, শুধু আমার বাড়িতে মানে নয়, এটা প্রত্যেকের বাড়িতে হয়ে থাকে। বাড়ির ছেলেরা খাবে না মানে ওই টুকটাক কিছু সিম্পলভাবে বানিয়ে নিলে চলবে, আবার না বানালেও চলে। রেডিমেড যা আছে তাই দিয়েই কিন্তু মেয়েরা পুরো দিনটা বা পুরো রাতটা পার করে নিতে পারে। তো মেয়েদের কিন্তু এটা একটা স্বভাব বা ধর্ম বলতে পারেন। এটা শুধু আমার বাড়ি নয় নয়, প্রত্যেকের বাড়িতেই এটা হয়ে থাকে। আসলে মেয়েরা নিজের জন্য কোনোদিনও কিচ্ছু ভাবে না, সংসারে সারাদিন সবার কথা ভাবতে ভাবতেই তাদের কিন্তু জীবনটা পেরিয়ে যায়। তাদের আর নিজের জন্য কিছু ভাবার সময়ও থাকে না, আর কোনো ইচ্ছাও থাকে না। যাই হোক, তবুও আজকে আমি একটু বানাচ্ছি আলু মুসুরির ডাল আর তার সাথে একটু গাজর দিয়ে একটু সবজি টাইপের। এটা আজকে রাত্রিবেলারও হয়ে যাবে আর কালকে সকালবেলা ব্রেকফাস্টও হয়ে যাবে, সেজন্যই বানানো। না বানালেও চলতো, তবে ভাবলাম যে ঠিক আছে, কালকে যখন হয়ে যাবে মাকে আবার সকালবেলা কষ্ট করে বানাতে হবে, তো এখন তো বসে থাকবো আর বসে বসে বোর হব, তার থেকে বানিয়ে নেওয়াটাই শ্রেয়। তো সেজন্য বানিয়ে নিলাম। এটা কম বেশি আপনারা সবাই বানাতে পারেন জানি, তবুও যেহেতু বানালাম রেসিপিটা একটু শেয়ার করলাম। আর এদিকে দুধটা কয়েকটা দিন ধরে রয়েছে ফ্রিজে জমা হয়ে, তাই একটু ছানা বানিয়ে নেব আজকে। তো দুটো পাত্রে দুধকে এখন একটা পাত্রে ঢেলে নেব, তারপর এটা ইন্ডাকশানে বসিয়ে দেব। এদিকে ছানাটা কেটে যাবে আর ওদিকে ডালটাও রেডি হয়ে যাবে। তারপর রুটি বানিয়ে নেব। আজকে রুটি বানানো হতো না, তবে গত দুই দিন ধরে ওই ভাত মুড়ি খেয়েই দিনটা পেরিয়ে যাচ্ছিল। কারণ সৃজনা পরবের সময় মানে সরস্বতী পুজোর সময় গোটা সেদ্ধ যে ব্যাপার থাকে, তখন আমরা ভাতই খাই, মানে আমাদের ভাত খাওয়ারই নিয়ম রয়েছে, ভাত আর মুড়ি রুটি খাওয়া আর হয় না, সেজন্য আজকে রুটিটা বানানো। যাই হোক, এদিকে ছানা কাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর মা এদিকে রুটি বেলা শুরু করে দিয়েছে। চলুন ঝটপট করে রুটিগুলো বানিয়ে নিই, তারপর খাবার খাওয়া কমপ্লিট করে শুয়ে পড়বো। কালকে শনিবার ঠিকই, তবে আবার স্কুল রয়েছে, কারণ শনিবার দিনকে আমাদেরকে ডেকেছে, অনুষ্ঠান রয়েছে সামনেই একুশে ফেব্রুয়ারি, যে মাতৃভাষা দিবস আমাদের, তো সেই একুশে ফেব্রুয়ারি স্কুল প্রতিষ্ঠা দিবসও রয়েছে, তো সেজন্য একটা বড় করে প্রোগ্রাম হচ্ছে, মানে অ্যারেঞ্জ করা হয়েছে, তো সেটারই প্র্যাকটিস চলছে। তো সেজন্য কালকে আবার সকালবেলা উঠে যেতে হবে। যাই হোক, রুটি বানানো কমপ্লিট, গ্যাসটা পরিষ্কার করে নিলাম আর এদিকে ডিনারটাও রেডি করে নিয়েছি। চলুন আজকের মতো ভ্লগটি এখানেই শেষ করছি। ভ্লগটি কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। শুভরাত্রি।